খা খা, দুপুরে কাচ্চি খাওয়ামু। হ্যাঁ, আনা আপাতত এটা খা, কাচ্চি চলবো দুপুরে।
কাচ্চি কি এটার হবে ভাই?
হ্যাঁ, না না, এটার কাচ্চি হবে কেন? আসসালামু আলাইকুম ক্ষুদ্র খামারি দর্শক, আমি আছি জামালপুর। আমি জামালপুরা পোলা, 150 টাকা তোলা। আমি সেই এলাকাতে আছি, এলাকার বেড়া মানুষের অনেক দাম। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ক্ষুদ্র খামারির সাথে আছেন, ক্ষুদ্র খামারিকে পছন্দ করেন, বিশ্বাস করেন, বিশ্বাসের একটা জায়গা তৈরি করেছে আপনাদের মাঝে ক্ষুদ্র খামারি। তারা অনেকেই বিগত কয়েকদিন যাবৎ আমাকে নক দিচ্ছেন, বিশেষ করে 2025 প্রাণী সম্পদ প্রদর্শনী বাণিজ্য মেলার মাঠে যে মেলাটা হয়েছিল সেখানে গাজী স্টল থেকে অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে ভাইয়া ক্ষুদ্র খামারিকে আমরা দেখতে পাবো না। আসলে ক্ষুদ্র খামারি ক্ষুদ্র খামারির জায়গায় আছে, আমি ক্ষুদ্র খামারিতেও আছি, গাজীতেও আছি, কোনো সমস্যা নাই। ক্ষুদ্র খামারির সাইলেজ আপনাদের জন্য সারা বছর থাকবে। যেভাবে আপনাদেরকে বিগত দিনগুলোতে ক্ষুদ্র খামারি সার্ভিস দিয়ে আসছে, সামনেও ঠিক আপনারা ক্ষুদ্র খামারির থেকে সেভাবেই সার্ভিস পাবেন। এই তুই যদি এখান থেকে লাভ দেস তাহলে তুই বাঁচবি? হ্যাঁ, তোরা কইছি না তুই আমার লগে সুন্দরভাবে থাক, তোরা কাচ্চি খাওয়ামু। তো ক্ষুদ্র খামারি সার্ভিস সবসময় আপনাদের জন্য থাকবে। এই যে ক্ষুদ্র খামারি সাইলেজ তৈরি হচ্ছে, আসেন ভাইরা, আসেন আসেন, ঠিক আছে। এই যে ভাইরা আমাদেরকে সহযোগিতা করে সাইলেজ তৈরিতে। হ্যাঁ হ্যাঁ, এগুলোকে ভ্যাকুয়াম করা হয়েছে, সব ভ্যাকুয়াম করছেন?
জি জি।
হ্যাঁ, সেলাই করেন। তো এখানে সাইলেজ দেখতে পাচ্ছেন অলরেডি চপিং হচ্ছে। এখানে সাইলেজের কোয়ালিটি যদি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? আয় কাচ্চি খাওয়া মতো রায়, এই নে কাচ্চি খা, খা কাচ্চি খা। এ কি মজা রে, কি মজা, খা খা, অনেক দামি জিনিস, খা খা কাচ্চি খা। সারা বাংলাদেশে ক্ষুদ্র খামারি আপনাদেরকে অতীতে যেভাবে সার্ভিস দিয়েছে সেভাবে সার্ভিস দিয়ে যাবে এবছরও। নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আপনার যদি গাজী সাইলেজ পছন্দ হয় আপনি গাজী সাইলেজ অর্ডার করবেন, আপনার যদি খামারি সাইলেজ পছন্দ হয় আপনি খামারি সাইলেজ অর্ডার করবেন, আপনার যদি ক্ষুদ্র খামারি সাইলেজ পছন্দ হয় আপনি ক্ষুদ্র খামারি সাইলেজ অর্ডার করবেন। অ্যাকচুয়ালি খামারি এবং ক্ষুদ্র খামারি এই দুইটা সাইলেজের অন্যতম ব্র্যান্ড আমাদের বাংলাদেশের, এবং দুইটা ব্র্যান্ডই এখন একত্রিত হয়ে আছে। আর পাশাপাশি আপনাদেরকে সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করার জন্য তৈরি হয়েছে গাজী সাইলেজ। আমি বলবো সবাই আমাদের সাথে থাকেন। আপনারা সবাই, সোজা কথা হচ্ছে খামারি, ক্ষুদ্র খামারি, গাজী একই পরিবারের সদস্য। যদিও গাজী একটা ব্র্যান্ড, একটা কোম্পানি, তার পাশাপাশি ক্ষুদ্র খামারি এবং খামারি আমরা সাপোর্ট দিয়ে যাবো আপনাদেরকে, কোনো সমস্যা নাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্ষুদ্র খামারি সাইলেজ অর্ডার করলে পেয়ে যাবেন। আর সাইলেজ কিনলে খাসি ফ্রি এরকম কোনো কিছু ভাববেন না, এটা আসলে আমাদের মেহমান, এখানে আমাদের আরো অনেক মেহমান আছে ওই পাশে, তো ওকে মেহমানদারি করতেছি আমি। তো আপনার মানে অতীতে তার মা আমাদের প্রজেক্টের অনেক ক্ষতি করছে, সেজন্য তাকে একটু ভালোভাবে খাওয়াচ্ছি। তো যাই হোক, আপনারা যারা আমাদের প্রজেক্টের আশেপাশে ছাগল পালেন, গরু পালেন, একটু খেয়াল করবেন ভাই, এখানে লাখ লাখ মানুষের রিজিক, সারা বাংলাদেশে সাইলেজগুলো যায়, ক্ষেত যেন নষ্ট না করে। আমরা যখন সাইলেজ এরকম চপিং করবো, খাওয়াবো, তখন আপনাদের রেগুলার এমনিতে আমরা দাওয়াত করে করে খাওয়াবো, কোনো সমস্যা নাই। আর khudro khamari সাইলেজ যারা পেতে চান অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে 15 টনের ডেলিভারি ফ্রি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার তো বড় নাই।